আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট মোহাম্মদ শহীদুল, আটচল্লিশ বছর বয়স। ওনার হচ্ছে কোমরে ব্যথা এবং ডান সাইডে ওনার এই হাঁটুর নিচে যে মাংসটা, কাপ মাসেল বলে, এই মাংসটি এবং থায়ের সামনের দিক দিয়ে ব্যথা। গত কতদিন ধরে? পাঁচ বছর ধরে।
জি স্যার, পাঁচ বছর।
কি কি অসুবিধা হয় এবং বর্তমানে কি অবস্থা একটু বলেন তো।
স্যার, গত পাঁচ বছর ধরে আমার এই অসুস্থতার কারণ আমি এই অসুবিধাগুলো বড় ধরনের অসুবিধা, মাংস মাংস ইয়েগুলো মাংসপেশিগুলো টানে ধরে। আমি বসে নামাজও পড়তে পারি না, বসে টয়লেট সারতে পারি না, ইভেন আমি খাওয়া দাওয়া সম্পূর্ণ চেয়ারের উপর করতেছি স্যার। এবং জি স্যার, এবং দীর্ঘক্ষণ ধরে কোনো জায়গায় এক জায়গায় আমি দাঁড়িয়ে থাকতে পারি না।
গত পাঁচ বছর ধরে।
দাঁড়িয়ে থাকলে পা কিটকিট করে, তখনই সঙ্গে সঙ্গে বসতে হয়। এরকম শুইলে পা ঝিনঝিন ঝিনঝিন করে ওঠে, তখন শুয়ে পা টানা দিতে হয়, বিভিন্ন ধরনের একটু পা নড়ানড়ি ব্যায়াম করতে হয় স্যার, এরকম।
আর শুইলে কি হয়? উনি পোরশাতে একটি প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
স্যার, হাই স্কুলের হেডমাস্টার, সীসা বহুমুখী উচ্চ বিদ্যালয়।
ও হ্যাঁ, আচ্ছা, একটি হাই স্কুলের হেডমাস্টার। তো আজ উনি গত পাঁচ বছর ধরে এরকম ভুগতেছেন এবং আমরা যদি ওনাকে আমরা একটু একটু আগে ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম, ওনার মোটামুটি পাটাও কিছুটা পায়ের মাংস বেশি দীর্ঘদিন ধরে যেহেতু নিচে বসে না, ওনার হ্যামস্ট্রিংটাও একটু অ্যাট্রোফাইড বা রিজিড হয়ে আছে এবং কাপ মাসেলও প্রচণ্ড টেন্ডার হয়ে আছে। এর পাশাপাশি কোমরে আমরা দেখলাম যে কিছু ফ্যাসেট জয়েন্ট এবং স্যাক্রোইলিয়াক জয়েন্ট, মানে কিছু জায়গাতে আমরা সমস্যা দেখেছি।
জি স্যার।
তো এই ধরনের রোগী কিন্তু সব জায়গাতেই রয়েছে যে যারা হলো একটু কোমরে ব্যথা, যেটা ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, তারপরে আস্তে আস্তে ওনারা নিচে বসা বন্ধ করে দেয়। বয়স খুবই কম, আটচল্লিশ। তো ফলে ওনাদের মাংসপেশিগুলো যতই সময় যাবে আস্তে আস্তে আরও রিজিড হয়ে যাবে, স্পাস্টিক হয়ে যাবে, আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং আস্তে আস্তে জয়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং মানে খুব অল্প বয়সেই এক ধরনের পঙ্গুত্বর মতো একটা ব্যাপার, নিচে বসতে, চেয়ারে বসে নামাজ পড়া লাগে, কমোডে বসে পায়খানা করা লাগে, বেশি দূর হাঁটতে পারে না, সারাক্ষণই পা চাবায়, এই জিনিসগুলো থাকে। তো আমরা এখন ওনাকে একটু ডায়াগনস্টিক ব্লক করে দেখব। উনি যেহেতু একটা লম্বা সময় নিচে বসেনি, তো এবং হলো মানে হাঁটতেও পারে না ঠিক মতো, ব্যথা এবং পা সবসময় চাবায়, এই মুহূর্তে তো আছে আপনার ব্যথাটা।
জি স্যার, জি
তো আমরা একটু দেখব যে কতখানি তার উপকার হবে। আমরা ডায়াগনস্টিক ব্লক করব, পরবর্তীতে একটা মানে আজকে রেজাল্ট দেখে পরবর্তীতে থেরাপিটা নিতে ইনশাআল্লাহ।
জি। জি স্যার।
ধন্যবাদ। আমরা এই পাঁচ মিনিট হলো আমরা ওনাকে ডায়াগনস্টিক ব্লক দিয়েছি। আমরা ওনার এল ফোর ফাইভ হলো ইন্ট্রা আর্টিকুলার ফ্যাসেট জয়েন্টে ইনজেকশন দিয়েছি। তো জাস্ট লোকাল। আপনি একটু বলবেন এখন আপনার একটু আগে ইনজেকশন দেওয়ার আগে যা যা ছিল তার সাথে কি কি পার্থক্য তৈরি হয়েছে একটু বলেন। কোমরে ব্যথাটার কি অবস্থা, পায়ের সামনের দিকে ব্যথাটা কি অবস্থা, পায়ের পিছনের দিকে ব্যথাটা কি অবস্থা?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার স্যার, মেডিকেল অফিসার, উনি আমার যতটুকু ডায়াগনস্টিক করলেন আমার এই ব্যথার কারণে ব্যথাটা অনেকটা রিমুভ হয়েছে। প্রচণ্ড ব্যথা ছিল, আমি ওনার চিকিৎসার আগ মুহূর্ত পর্যন্ত প্রচণ্ড ব্যথা ছিল, আমি পাগুলি জড়াই বসতে পারতাম না এবং নিচে বসতে পারতাম না। ইনশাল্লাহ ওনার এই ডায়াগনস্টিকের পরে আমি আমার পায়ের ব্যথাটা অনেকটাই কমে গেছে এবং আমি নিচে বসতে পারছি, সম্পূর্ণটা পাচ্ছি না, তারপরও নাইনটি পার্সেন্ট আমি বসতে পারছি।
একটু দেখাবেন? একটু দেখাবেন।
জি, আমি দেখাচ্ছি, এখানে এরকম বসতে পারতাম না, অল্প একটু ব্যথা আছে, তারপরেও আমি আমার মনে হয় এইটি পার্সেন্ট আমি ইয়ে হয়েছে, রিমুভ হয়েছে।
ওনার হুম, উনি আ আলহামদুলিল্লাহ উনি ওনার আ এর থেকে বেশি যে যেতে পারতেছে না। কারণ হচ্ছে উনি গত পাঁচ বছর ধরে নিচে না বসার কারণে ওনার যে হ্যামস্ট্রিং যে মাসেলগুলো রয়েছে এবং কাপ মাসেলগুলো, এগুলো খুব রিজিড এবং স্পাস্টিক হয়ে আছে, মানে শক্ত এবং ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা যদি এইটুকুই পারি, তাহলে ওনাকে যখন আমরা এক্সারসাইজ দিব এবং উনি রেগুলার হাঁটবে এবং এই মাসেলগুলো এবং জয়েন্টগুলো এক্সারসাইজ করবে, এইটুকু জায়গা ছেড়ে দিবে। আল্লাহ চাইলে আমার কাছে মনে হয় যে এই রুগীকে আমরা আবার দাঁড় করায় নামাজ পড়াইতে পারবো ইনশাল্লাহ, নিচে বসে পায়খানা করতে পারবো ইনশাল্লাহ। প্রতিদিন উনি বলছে উনি বেশিক্ষণ হাঁটতেও পারে না, কিন্তু তো উনি বিছানায় কাত হতেও ওনার প্রবলেম হতো বা ঘোরাঘুরি করতেও প্রবলেম হতো।
জি।
তো এই জিনিসগুলো চলে যাবে উনি লম্বা সময় তিরিশ মিনিট ইনশাল্লাহ হাঁটলে। তো আমরা পরবর্তীতে থেরাপিউটিক ইন্টারভেনশন দিয়ে পরবর্তীতে আবার আপডেট জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।